এই নদী দিয়ে আপনার ঢাকা বরফগুলো যাচ্ছে, আপনার আপনাদের দেখাচ্ছি, একদম স্পষ্টভাবে দেখতে পাবেন সুপ্রিয় দর্শক। দেখেন একদম সূর্যটা কিন্তু সেই বরাবর উঠেছে। সুপ্রিয় দর্শক, আজকে যারা লাইভে আছেন এবং লাইভটি দেখতেছেন তাদের জন্য আজকে ইন্টারেস্টিং একটি লাইভ, আশা করি সবার ভালো লাগবে আপনাদের। আমরা আছি Patuakhali Baufal থানা Keshabpur ইউনিয়ন এবং ভরিপাশা গ্রামের যে MayaChar, সেই MayaChar, এই যে দেখাচ্ছি MayaChar, ওই যে MayaChar, ওখানে শুটিং হয়েছে। এই MayaChar সংলগ্ন একটি অপর সাইডে আমরা অবস্থিত আছি। এই যে দেখেন, এই নদীতেই কিন্তু লঞ্চ যায়, প্রচুর ঢেউ তুলেছিল কিছুক্ষণ আগেও, এবং এখানে কিন্তু অনেক লোক ঘুরতে আসে। দেখুন আপনাদের জুম করে দেখাচ্ছি, অনেক লোক এখানে বেড়াতে আসে। ওখানে অনেক লোক আছে, যদিও আপনারা দেখতে পারেন অনেক লোক এখানে ঘুরতে আসে এই চরে। আয় আর যাই বলে আসি আসি, কিন্তু আপনাদের তারপরও লাইভটি নিয়ে লাইভটিতে আপনাদের নিয়ে আসলাম এই সব দেখাবো বলে। তবে এখানে সৌন্দর্যতা আপনাদের অবশ্যই মুগ্ধ করবে। এবং এই চরটি এখন সূর্য, এই এখানে সর, এদিকে নদীর মধ্যে যাই, যাইয়ে পড়লে এককালে নদীর মধ্যে যাই পড়বি। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, একদম দেখুন সূর্য ডুবু ডুবু পথে চমৎকার কায়দায় লঞ্চটি এখান দিয়ে যাচ্ছিল। আশা করি লাইভটি সবার ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে, এই আশাবাদ ব্যক্ত করি। তবে এখানে অনেক লোক ঘুরতে আসে যদিও। সুপ্রিয় দর্শক, এই যে সূর্য উঠছে আপনারা যে দেখতে পাচ্ছেন একদম।